আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি চলে এসেছি বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা হোয়াইটেনিং ক্রিমের রিভিউ নিয়ে। সেটা হচ্ছে black pearl skin cream. এই ক্রিমটি মাত্র 5 দিনে স্কিন ধবধবে ফর্সা করে ফেলে, মানে বুঝতেই পারছেন। এই ক্রিমটিতে মানি ব্যাক গ্যারান্টি দিয়েছে, যদি কাজ না করে মানে আপনি ফর্সা না হন তাহলে টাকা ফেরত দিবে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে Black Pearl whitening skin cream. এটা মেড ইন বাংলাদেশ। এটা 15 গ্রামের একটি ক্রিম। এই ক্রিমটি স্কিনকে খুব দ্রুত সময়ের মধ্যে অনেক বেশি ফর্সা করে ফেলে, স্কিনের দাগ ছোপ দূর করে ফেলে। এই ক্রিমটির মধ্যে লেখাই রয়েছে যেটা 5 দিনের মধ্যে স্কিন হোয়াইট করে। যদিও 5 দিনের মধ্যে স্কিনকে ফর্সা করতে না পারলেও 15 থেকে 20 দিনের মধ্যে বা এক মাসের মধ্যে আপনি ভালো একটা ফলাফল পাবেন। এটা স্কিনের দাগ দূর করে স্কিনটাকে অনেক বেশি ফর্সা করতে কাজ করে। আর এটা যে কোনো কসমেটিক্সের দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এটার দাম 300 থেকে 350 টাকার মধ্যেই হয়ে থাকে। এই ক্রিমটির সাইড ইফেক্ট নিয়ে এখন কথা বলা যাক। আমরা যখনই আমাদের স্কিনে ত্বক ফর্সাকারী কোনো ক্রিম ব্যবহার করে থাকি তখন কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি ফর্সা হয়ে যায় এবং ছেড়ে দিলে আবার কালো হয়ে যায়। এর কারণ কি আপনি জানেন? স্কিনের মধ্যে মেলানিন নামক একটা পদার্থ রয়েছে। যাদের স্কিনে মেলানিনের মাত্রা বেশি তারা তুলনামূলকভাবে কালো হয়, আর যাদের স্কিনে মেলানিনের মাত্রা কম তারা তুলনামূলকভাবে ফর্সা হয়ে থাকে। যখন আমরা whitening cream আমাদের স্কিনে ব্যবহার করে থাকি তখন স্কিনে মেলানিনের মাত্রা কমিয়ে দেয়, যার কারণে স্কিনটা ফর্সা হয়। এবং যখনই ক্রিমগুলো ব্যবহার করা বন্ধ করে দেওয়া হয় তখনই কিন্তু স্কিনটা আবার কালো হয়ে যায়, তখন আবার স্কিনের মেলানিনের মাত্রা বাড়তে শুরু করে। যে ক্রিম আমাদের স্কিনকে যত দ্রুত ফর্সা করে সেই ক্রিমের সাইড ইফেক্ট কিন্তু ততই বেশি। কোনো কোনো স্কিনে সাইড ইফেক্ট অনেক দ্রুত দেখা দেয়, আবার কোনো কোনো স্কিনে সাইড ইফেক্ট অনেক দেরিতে দেখা দেয়, তবে সাইড ইফেক্ট কিন্তু হবেই। এই ধরনের ত্বক ফর্সাকারী ক্রিম ব্যবহারের ফলে স্কিন পাতলা হয়ে যায়। স্কিনটা এত বেশি পাতলা হয়ে যায় যে স্কিনের ভেইন দেখা যায় এবং রোদে গেলে স্কিনটা অনেক বেশি জ্বালাপোড়া করে এবং স্কিনটা অনেক বেশি লাল হয়ে যায়। অ্যাকনি পিম্পলের প্রবলেম বেড়ে যায়, লোম অনেক বড় হয়ে যায়। এছাড়া দীর্ঘদিন যাবৎ এই ধরনের ত্বক ফর্সাকারী ক্রিম ব্যবহারের ফলে স্কিন পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যায়, যেটা পরবর্তীতে রিপেয়ার করাটা অনেকটাই কষ্টসাধ্য। এবং এই ধরনের স্কিন ফর্সাকারী ক্রিম যদি আপনি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতে থাকেন সেক্ষেত্রে আপনার স্কিন ক্যান্সারও হয়ে যেতে পারে। তাই আমার প্রিয় আপুরা, এই ধরনের ত্বক ফর্সাকারী ক্রিম আপনারা ব্যবহার করবেন না, যেগুলো 2 দিনে, 5 দিনে বা এক সপ্তাহের মধ্যে আপনার স্কিনকে অনেক বেশি ফর্সা করে দেয়। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।